ও যেদিন হি জিগাইছে সেদিন হইয়া, যেদিন জিগাইছে হরিণ হইছে আগর নাই আগর কইলাম তোমার নমাজ নাই, তুমি তো বাজার হইয়া দোকান দিছো, মনে করছো খারবার হইয়া আকাশ বাণী দিবা গিয়া মনে হয় তোমার নমাজ নাই, তোমার রোজা নাই, তোমার নামে দাম্পত্য জীবন, তোমার যে বিবি আনছো তোমার একটা সমস্যা দিন যাইতো নাই, কি 1.5 লাখ কি কত 1.5 লাখ তোমার যাইব বলো তো? কারণ তুমি আল্লাহ থেকে তুমি দূরে হয়ে গেছো হইয়া ও তাহলে হইয়া কইলাম বহুদিন হিসাব করিয়া কইলাম বলে আমার বিয়া হয়েছে 16 বছর, কিতা কইতে বুঝিস? আমি তারে কইলাম যে তুমি ইজ্জত দেও, আমার বিয়া হয়েছে 16 বছর, আর 16 বরস থাকিয়া 16 বছর ভিতরে একদিন হয়েছিল তোলা তাপ 20 টাকার ওষুধ, আর একদিন তোলা হইলে বলে মাথার বিষয়ে আরো 20 টাকার ওষুধ হইয়া নেই না ফার্মেসির থাকিয়া ও 20, আর একদিন হয়েছিল খানি ভাই লাগবে দিছি 90, আর পাপ কিতা হইল হাজবার বলম একদিন দিছি 65। আমার 16 বছরের জিন্দিগি শেষ কোনো ওমা লাইনা ইল্লাল বালা। আল্লাহর নুসরত নাই বলতে, আল্লাহর নুসরত নাই যে আল্লাহর সাহায্য আপনারা দেখাইয়া, আল্লাহর সাহায্য দেখাইয়া আমার দুস্থ করার বুজুর্গ হল হইলাম আমি তারে যে এর বাদে কি কিতাব হয় জানো নি? আমার উঠিয়া কয় হুজুর আপনার হলুতা হল কিতা হুজুর দিছি আমার এদিকে আজিকালি মানে তুমি কিতা জানো নি? বক্ত দিলাইলাম ইগু মনে হয় শূন্য শূন্য, আর হলুতা হইতে পেট কাটিয়া বাড়ায়নি না বাড়ায় না হলো মসজিদ বাড়ায় না বাড়ায় না, আর 20,000 25,000 50,000 কিছু হয়ে গেল। ও ধারে আমি হইলাম বলে সে তো আমি হলুতা পাইছি বা বাবা আমি হলুতা চাই কই, এখন তুমি হইবাই, তুমি হইবাই। সে তো হিসাব মনে হয় হিসাব আর তোমার দিছি না, আমি তো 200-250 টাকার হিসাব দিছি না, 16 বছর 200-250 টাকার হিসাব দিছি না। বলে হলুতা পাইছি 60 আর আমি গুলাম হোসেনকে দিছি 500, একটা আমার ঘরেও হয়ে গেছে শেষ, আর এক দুগু থইয়া হিসাব গুলাম হোসেনকে দিছি 500, আর রেখারে দিছি 300, আমার খরচ হয়েছে 800, ইঞ্জেকশন দিছিল দিছিলাম 6 টাকা, কমা আলাই ইমেলের বেলা 1400 দেড়শো পাইছি আমি, তুলারও ফাজিল পাইছি আমি, ওর ধারে দেখাই ফাজিল পাইছি না হয়েছে না বলতে 1400 দেয় না আগে আসলে আগে 1400 দিত না বলতে। তো আমার বুঝতে পারার আমার বুঝতে পারবেন এটা তো আল্লাহর মুদত নাই, আল্লাহর মুদত নাই হচ্ছে আপনার মুদত নাই, আল্লাহর মুদত, আল্লাহর কাম করো, নমাজ পাঁচ ওয়াক্ত পড়ো, জমাতে নামাজ পড়ো, এখন তোমার কোনো নামাজ চুরি করা আমার বুঝতে পারার বুজুর্গ হল। এই যে বেটা আমার বল বলে এই সাতটার বসে দুই নামাজ খানো খানো হয়ে যায় বলে চিন্তা লইতাম বলে এখন গাড়ি বলি গেছিলাম সাতটার তাকে আর অতিক্রম করলে জমা দেব গিয়া অমন আমিয়া চালটা পয়সা দিছি, আর ফিরিয়া গাড়ি করেছি, এক আরো গাড়ি চিন্তা দিছি। আমার দুস্থ হলো জিন্দগি এখন জমা ছুড়িলে ঘুমে ধরে না। আমার দুস্থ করার বুজুর্গ হল আমার জীবনের ইতিহাস আমি নিজে তজরবা করিয়াছি। আল্লাহর সাহায্য করো, আল্লাহর হাম করো, দেখো আল্লাহ পাকের নুসরত এবং মদদ অবিরাম থাকিতে থাকবো। দুস্থ হলো বুজুর্গ হল। শিলচর গেছি, তোলা সামান আনতাম, তোলা সামান আনতাম করে শিলচর গেছি 11টার সময় লইয়া শেষ, 11টার সময় লই লাইছি।
নেট ফানি।
তখন আগে চলতো দেবদূত থাকি গাড়ি, কোনো আছে নাকি বা বাস দেবদূত থাকি আইতো, এই দেবদূত থাকি গাড়ি আইতো। আমি লইছি মাল ফাটক বাজার, মাল লইছি ফাটক বাজার, লইয়া চিন্তা করে দেখলাম মালের 11:15। এখন যদি আমি রওনা দেই 10 টাকা, ওর সময় তোর কথা হয়ে আগের কথা হয়ে 10 টাকা লাগবো রিক্সায়। আইয়া আজি দেবদূত, দেবদূত যদি আমি আজি এই না 12টা 12:30 ওলার সময় গাড়ি ছাড়িব, আর কোন গাড়ি আলগাপুর আমার জোরের নবাব ধরাই দিতে পারতো না, তারপরে বলছে পারতো না। আমি বাদ দিলে, বাদ দিয়া মালিককে কইলাম আমার মালও বানানো হোক, কোনো মাল না হোক, আমি তোলা একটু করে যাই কইয়া বড় বছর তো হামাইছি, হামাইয়া ওরা হুতিয়া উঠিয়া তিলাওয়াত করিয়া ওরা গড়াগড়ি করিয়া একটা বাচ্চে আজান হইছে, পিতার কারণে আমার এক অক্ষর জমা দেব হইয়া, বুঝা গেছে কি মা, আমার এক অক্ষর জমা দেব হইয়া আজান হইছে, জমা করেছি, জমা করিয়া রওনা দিছি, উঠেছি গাড়ি 10 টাকা দিয়া আইয়া আজিছি দেবদূত লাম্বার আগে বেটাকে হওয়ার আমারে হুজুর খানো এটা আমি কইলাম আমি হাইলাকান্দি আলগা সবাই দি শিলচর আলগা করে কেন আছে, তারা কইলা হাইলাকান্দি আলগা করে দিতাম।
তুমি ছোট ক্যামেরা দিয়ে ক্যামেরা করলেন, ছোট ক্যামেরা দিয়ে।
বলে আই আমার গাড়ি কিতা গাড়ি বলে এর জোগাড় বলে না আমার তো মাল লইয়া আপনার বলে আর মানুষ নাই, আপনি আর আপনি আপনি আর আমি আর কোনো মানুষ নাই। ও হে কাটন দগুয়া হে বইয়া নিয়ে তার পর্দারও সিটত হইছে আর ড্রাইভার ওদের।